তাআলাকে ভয় করে জীবন যাপন করো, আমি আল্লাহকে ভয় করে পাপ ছেড়ে দাও, অশ্লীল বেহায়াপনা কাজ ছেড়ে দাও, আমি আল্লাহকে ভয় করে তোমার জীবনকে সংকুচিত করো, যেন তোমার চোখের পানি শুকাতে শুকাতে আমার ভয়ে আবারও চোখের পানি চলে আসে, এমন জীবন যাপন করো। ওয়াকিমুস সালাত, আর সালাত আদায় করো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিনটা বিষয়ের কথা উল্লেখ করলেন। প্রথম হচ্ছে আল্লাহর প্রতি বিনয়, দুই নম্বর আল্লাহ তাআলাকে ভয়, তিন নম্বর হচ্ছে সালাত আদায় করা। এই তিনটা কাজ যেহেতু মুশরিকরা করে না, তা আল্লাহ বলছেন মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। তাহলে মুশরিকরা কি কাজ করে? আল্লাহর প্রতি বিনয় নয়, তারা আল্লাহকে ভয় করে না, তারা সালাত আদায় করে না। তাহলে যে ব্যক্তি সালাত আদায় করে না, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে পাপ ছাড়ে না, যে ব্যক্তি আল্লাহর বিধানের প্রতি বিনয় নয়, সে ব্যক্তিকে ভাই মুশরিক। সে কি? মুশরিক। তাহলে কোন মুশরিক যদি মারা যায়, তাহলে আমাদের দেশে এখনো ইমাম সাহেবরা কেন সেই মুশরিকের জানাজা দিয়ে তাকে দাফন কাফন করে? মুশরিকের জন্য তো আল্লাহর পক্ষ কোনো ক্ষমা নাই, আল্লাহর পক্ষ হতে কোনো হেদায়েত নাই। যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলে না, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলে না, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে গিয়ে, রাসূলের কথাগুলো সঠিকভাবে বলতে গিয়ে আমাদের সমাজে দেখা যায় এক ধরনের মানুষ এটা নিয়ে এক বিদ্রুপ মন্তব্য করে ফেলে। অথচ দেখেন, আল্লাহ তাআলা কঠিনভাবে হুঁশিয়ারি করে বলছেন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আল ইমরান, আয়াত নম্বর 31। মহান আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহান আল্লাহ তাআলা তার আদেশ জারি করছেন, যদি আপনি আল্লাহর গোলাম হয়ে থাকেন, আপনি যদি সাক্ষ্য দিয়ে থাকেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনি যদি সাক্ষ্য দিয়ে থাকেন আল্লাহ এক এবং একক, তিনি একক সৃষ্টিকর্তা, একক আদেশদাতা, একক বিধানদাতা, তাহলে সেই আল্লাহ আপনাকে আদেশ করে বলছেন, আপনার আমার উপর আয়াত নাযিল করে দিক নির্দেশনা দিয়ে বলছেন, বান্দা শোনো, হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ করলে আমি আল্লাহকে ভালোবাসা হবে।